আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমেও যেই গরুগুলো পালন করা যায় সেই সম্পর্কে আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমেই যে গরুটি দেখতেছেন এটা হচ্ছে ভারতের গির গরু। এই গরুটির বডি ফিটনেস আবার দুধ প্রোডাকশনের দিক দিয়েও কিন্তু বেস্ট আছে। দেখুন অ্যাভারেজ 385 কেজি ওজন চলে আসে। অতিরিক্ত তাপমাত্রাতে এই গরু পালন করা যায়। পার ডে 7.5 কেজি দুধ, তাই বলে ভাবেন না যে পার ডে 7.5 কেজি দুধ দেয়, আরও কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু প্রচুর পরিমাণে দুধ দেয়। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে পাকিস্তানের শাহিওয়াল গরু। এটা 450 কেজি ওজন আর প্রচণ্ড তাপেও কিন্তু এই গরু পালন করা যায়। অ্যাভারেজ দুধ 9.5 কেজি 10 কেজি ধরা হলেও দুধ কিন্তু 20-25 কেজি দুধ দেয়। এই গরু পাকিস্তানের একটা জাত, খুবই ভালো। এই গরু দুধ প্রোডাকশনের জন্য ভালো, মিল্ক প্রোডাকশনের জন্য ভালো। এরপর যেই গরুটি দেখছেন নাম হচ্ছে প্রিন্স কাওয়ার। এটা অস্ট্রেলিয়ার একটি জাত। 650 কেজি ওজন অ্যাভারেজ ধরা হয়, আর হিট টলারেন্স কিন্তু ভালোই। এরপর হচ্ছে অ্যাভারেজ দুধ 15 কেজির মতো দেয়, তার মানে কি দেখা যাচ্ছে 20 কেজি 25 কেজি, কোনো গরু 30 কেজিও দুধ দেয়। মিল্ক প্রোডাকশন এবং ওয়েট গেইন দুটার জন্যই কিন্তু এই গরুটি খুবই ভালো। এই গরুটিও কিন্তু প্রচণ্ড তাপমাত্রাতেও আপনি পালন করতে পারেন, খুবই ভালো একটি গরুর জাত। প্রতি বছর একটা ফেস্টিভ্যালের আয়োজন করা হয়, যেখানে তাদের গরুগুলোকে নিয়ে আসা হয়, কার গরুর পার্সেন্টেজ ভালো, দুধ ভালো দিচ্ছে। আমাদের দেশেও তো বর্তমানে শুরু হয়ে গেছে। এরপর যে গরুটি দেখতেছেন এটার নাম হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট হলস্টেইন। এর অরিজিন হচ্ছে ইউএসের। অ্যাভারেজ ওয়েট 635 কেজি ধরা হলেও কিন্তু বেশি হয়, আর অ্যাভারেজ মিল্ক পার ডে 21 KG plus হয়। এই গরুটিও বর্তমানে পাকিস্তান, ইরান, ইরাক এই উপমহাদেশেও পালন করা হচ্ছে, কারণ এটি কি প্রচণ্ড গরম সহিষ্ণু একটা গরু। এরপর যে গরুটি দেখতেছেন এটা হচ্ছে ব্রাউন সুইস। এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটি গরুর জাত। অ্যাভারেজ ওয়েট 675 কেজি ধরা হলেও আরও বেশি হয়। Average milk production per day 23 KG plus, তাহলে কিন্তু পার ডে 23 কেজি প্লাস না, আরও বেশি হয়। এই গরুটি কিন্তু খুবই ভালো, গরম ওয়েদারেও আপনি পালন করতে পারেন, আবার সহজে রোগাক্রান্ত হয় না, ভালো বডি ফিটনেসও ভালো। দুধের জন্য এই গরুগুলোকে পালন করা হয়। এই গরুটা প্রায় জার্সি গরুর কাছাকাছি দেখতে।
দুধের প্রোডাকশনও প্রায় সেম সেম জার্সি গরু আর এটা। এরপর যে গরুটি দেখতেছেন এটা হচ্ছে ডেনিশ রেড। এটা ডেনমার্কের একটা গরুর জাত। এই গরুটিও মিল্ক এবং মাংস দুটার জন্যই পালন করা হয়। 675 কেজি অ্যাভারেজ ধরা হলেও আরও বেশি হয়। আর দুধ পার ডে ধরা হয় 29 KG. Heat tolerance very good, মানে প্রচণ্ড তাপদাহের ভিতরেও আপনি এই গরু পালন করতে পারেন। তাপ সহিষ্ণু একটা গরু জাত, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আপনি চাইলে এই গরুটিও কিন্তু পালন করতে পারেন। মধ্যপ্রাচ্যে কিন্তু এই গরুগুলো পালন করা হচ্ছে। আপনার পাকিস্তান, ইরান, ইরাক, আফগানিস্তান এই সাইড দিয়ে কিন্তু এই গরুগুলো পালন করা হচ্ছে। এরপর যেই গরুটি দেখতেছেন এই গরুগুলো হচ্ছে জার্সি গরু। এটা কিন্তু বর্তমানে বাংলাদেশেও পালন করা হচ্ছে। এটা জার্সির একটা গরু, অ্যাভারেজ 450 কেজি ওয়েট ধরা হয়, এর চেয়েও বেশি। হিট টলারেন্স কিন্তু খুবই ভালো, আমাদের দেশে বর্তমানে পালন করা হচ্ছে। আর কি মিল্ক প্রোডাকশন তো 25-26 কেজি এটা তো আসবেই, এটা অ্যাভারেজ ধরা হচ্ছে, আরও বেশি আসে। আপনি চাইলে এই গরুটি পালন করতে পারেন। এই গরুর যে আপনার মিল্কের ঘনত্ব, এই মিল্কের ঘনত্বও কিন্তু বেশি, অন্যান্যর চাইতে এটার পুষ্টিগুণ বেশি। এরপর যে গরুটি দেখতেছেন এই গরুর নাম হচ্ছে ফ্লেকভি। কান্ট্রি হচ্ছে জার্মানি। জার্মানির গরু হলেও এটা কিন্তু আমেরিকাতে পালন করা হচ্ছে। 750 কেজি অ্যাভারেজ ওয়েট ধরা হয়, কিন্তু এর চেয়েও বেশি হয়। আর হিট টলারেন্স ভালো, মোটামুটি ভালো। এরপর হচ্ছে আপনি মিল্ক প্রোডাকশন যদি ধরেন তাহলে দেখা যাচ্ছে অ্যাভারেজ 33 কেজি ধরা হয়, এর চেয়েও কিন্তু বেশি হয়। বর্তমানে ইউরোপ, আমেরিকার এই উন্নত দেশগুলোর বেশিরভাগ কান্ট্রিগুলোতে এই গরুটি পালন করা হচ্ছে। এটি মিল্ক প্রোডাকশন এবং মিট দুটার পারপাসেই কিন্তু খুবই ভালো। দুধের জন্য পালন করা হচ্ছে, মাংসের জন্য এই গরুটি পালন করা হচ্ছে। ফ্লেকভি খুবই ভালো একটি গরু জাত। আমাদের বাংলাদেশেও দু একজন খামারি এই গরুটি নিয়ে এসেছে, বড় খামারি যারা, তারা নিয়ে এসেছে। কিন্তু উন্নত বিশ্বে কিন্তু বেশিরভাগ আপনি এই গরুটি দেখতে পাবেন, এই ফ্লেকভি। এটার যে বুলগুলো হয়, বুলগুলো কিন্তু খুব ভালো ওয়েট গেইন করতে পারে। মাসলযুক্ত যেই গরুগুলো আপনারা অনলাইনে দেখেন, ইউটিউবে বা ফেসবুকে যেখানে দেখেন, এটা কিন্তু এই গরুরই, এই ফ্লেকভি। এটা খুবই একটি ভালো গরুর জাত। আমাদের দেশে বাঁধা অবস্থায় যেভাবে গরু পালন করা হয়, উন্নত দেশগুলোতে কিন্তু এভাবে গরু পালন করা হয় না। তাদের জন্য কি করা হয়, চারণভূমির ব্যবস্থা করতে হয়। এ দেখুন কিভাবে তারা ঘোরাফেরা করতেছে, এতে কিন্তু তার যে শরীরের এটি বৃদ্ধি পায়, সহজে রোগাক্রান্ত হয় না।
এতে করে কিন্তু বেশি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। আমাদের দেশে যেভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, এই মাংস দুধগুলো কিন্তু আমাদের জন্য অনেকটা বিষাক্ত, ক্ষতিকর, লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে আমাদের। কিন্তু বাইরের দেশে কিন্তু ওইভাবে লালন পালন করা হয় না। দেখুন গরুর স্বাস্থ্যগুলো কীরকম, কত সুন্দর চারণভূমিতে তারা ঘোরাফেরা করতেছে। আর এই যে বলছিলাম যে প্রতি বছর একটা ফেস্টিভ্যালের উৎসব করা হয়, সেখানে তাদের উৎপাদিত পশুগুলোকে নিয়ে আসা হয়। দেখুন, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। যারা গরু প্রেমী আছেন, আমাদের দেশেও শুরু হয়ে গেছে। বাইরের দেশে যেভাবে গবেষণা করা হয়, চেক করা হয়, ওভাবে আমাদেরও করা উচিত। এরপর সর্বশেষ যেটা দেখতেছেন, এটাই ওয়ার্ল্ডের biggest cow মিল্ক প্রোডাকশনের জন্য ধরা হয়, গ্রিলান্ডো। কান্ট্রি অরিজিন হচ্ছে ব্রাজিল, ব্রাজিলের একটা গরু জাত। আপনার ভারতের যে গির গরু আছে এটার সাথে ক্রস করে এই গরুটি তৈরি করা হয়। এটা কিন্তু প্রচণ্ড তাপ সহিষ্ণু, ওয়েট গেইন করতে পারে। 37+ মিল্ক প্রোডাকশন ধরা হলেও দেখা যায় কোনো কোনো গরু 60 কেজি 70 কেজি দুধ দিচ্ছে। এটাই হচ্ছে সেই গ্রিলান্ডো কাউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।